নমস্কার দর্শক বন্ধুরা, সুরবিতান অফিসিয়াল চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি রবীন্দ্রসঙ্গীতের harmonium tutorial শেখাবো। তার আগে সবাইকে আমি অনুরোধ করব, চ্যানেলটি যারা দেখছো নিরন্তর দেখে চলো, তারা সবাই এই চ্যানেলটি তোমার দর্শক বন্ধুর যত বন্ধু মহল রয়েছে, পরিবার পরিজন, তাদের মধ্যে যদি শেয়ার করে দাও তাহলে সবাই আমার চ্যানেলের সাথে যুক্ত হতে পারে। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগছে জানিও, আর সাবস্ক্রাইব করে একবার বেল আইকন প্রেস করে রেখো, তাহলে সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা এই চ্যানেলে যে কোনো রকম প্রশ্ন করতে পারো, গান সংক্রান্ত প্রশ্ন। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও, আমি সেই রকম সমস্ত ভিডিও করে করে তোমাদেরকে উত্তরগুলি দিয়ে দেবো। আজকে আমি একটি রবীন্দ্রসঙ্গীত গানের harmonium tutorial শেখাবো। গানটি হলো নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো। এই গানটির সম্পর্কে কিছু কথা বলি। এই গানটি গাওয়া হয়েছে কোমল স্বরের মধ্যে যে স্বরগুলি ব্যবহার হয়েছে সেগুলি হলো রে, গা, ধা, নি, অর্থাৎ চারটে কোমল স্বরেরই ব্যবহার হয়েছে। এছাড়াও শুদ্ধ রে আর ধা বাদে বাকি সমস্ত শুদ্ধ স্বরের ব্যবহার হয়েছে। আমরা জানি সা পায়ের কোনো কড়িকোমল হয় না। এবার আসি গানটি কোন তাল। গানটি দাদরা তালের ওপর গাওয়া হয়েছে। দাদরা তাল 6 মাত্রার তাল, 3-3 ছন্দ। এই গানটি প্রকৃতি পর্যায়ের একটি গান, আর আমি এই গানটির harmonium tutorial শেখাবো বি ফ্ল্যাট স্কেলে। তাই চলো এবার শুরু করা যাক। প্রথমে এই গানটির কিছুটা সুর আমি তোমাদের গেয়ে শোনাবো, সেই সুরটারই harmonium tutorial তার পরের পর্বে তোমাদের দেব। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো নীল দিগন্তে। চলো তবে এবার হারমোনিয়াম টিউটোরিয়ালটি দেখাই। নীল দিগন্তে কোমল ধা শুদ্ধ নি সা। বি ফ্ল্যাট স্কেলের কোমল রে, কোমল গা, কোমল ধা, কোমল নি। ঠিক আছে, আমাদের এই গানটি শুরু হচ্ছে কোমল ধা থেকে। এই রিডটি হলো কোমল ধা। নীল দিগন্তে ধানি সা নীল দিগন্তে ওই সাগা। যদি এটা আমাদের এই রিডটা আমাদের যদি আমাদের সা শুরু হচ্ছে এখান থেকে, বি ফ্ল্যাট স্কেলের সা শুরু হচ্ছে এখান থেকে, কোমল গা এই রিডটা, ওপরের সা এটা, তাহলে কোমল গা হবে এই রিডটা। এটা হিসাব অনুযায়ী বুঝে নিতে হবে, ঠিক আছে? এবার ওই হচ্ছে সা গা, ওই ফুলের সা গা, ওই ফুলের, ফুলের কথাটাও গাতেই থাকছে কিন্তু, ফুলের আগুন কোমল রে সা আগুন লাগলো, কোমল নি ধা লাগলো লাগলো নীল দিগন্তে। লাস্টের লাগলোটা কিরকম লাগলো, পা ধা সা সা নি ধা পা, পা ধা সা সা নি ধা লাগলো হলো। দেন আবার নীল দিগন্তেতে যাচ্ছে। এরপর বসন্তে, বসন্তে ধাপা বসন্তে সৌরভের পাধা মাপা সৌরভের শিখা কোমল ধাপা শিখা জাগলো মাগা মা জাগলো বসন্তে। দেখো বসন্তে সৌরভের শিখা জাগলো, এই লাইনটা দুবার যখন রিপিট হচ্ছে, প্রথমবারের আর দ্বিতীয়বারের সুরটা অলমোস্ট এক, শুধু ব্র্যাকেটে ওই কোমল নিটা ছাড়া। দুটো লাইনকে কানেক্ট করছে ওই কোমল নিটা। জাগলো বসন্তে, কোনো একটা সুরের ওপর ভর করে তো আমরা এগোচ্ছি, কোনো একটা সুরের ওপর বেস করে আমরা পরের লাইনে যাচ্ছি, ছেড়ে দিয়ে তো যেতে পারবো না। সেক্ষেত্রে এই কোমল নিটা হলো সেই বেসটা। জাগলো বসন্তে, আদারওয়াইজ দুটো লাইন কিন্তু একই, তাই আলাদা করে দুটো লাইন আমি লিখিনি, শুধুমাত্র ব্র্যাকেটে কোমল নি দিয়ে দিয়েছি। ক্লিয়ার? আবার এই লাইনটা আবার গাই, দুবার করে কিরম ভাবে গাইতে হবে দেখিয়ে দিই। বসন্তে ধাপা বসন্তে সৌরভের পাধা মাপা সৌরভের শিখা নিধাপা শিখা জাগলো মাগা মা জাগলো মাগা মানি জাগলো বসন্তে। হলো। আবার সৌরভের শিখা, সৌরভের শিখা জাগলো নীল দিগন্তে। সুরটা এবার পুরোটা গাই, ঠিক আছে? নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো নীল দিগন্তে। হলো। এর পরের স্তবকে আসি। এর পরের স্তবকটা কিরকম? আকাশের লাগে ধাধা রবির আলো রইকে বাধা, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, সর্ষে ক্ষেতের ফুল হয়ে তাই জাগলো নীল দিগন্তে। ঠিক আছে, নীল দিগন্তে কথাটা বারে বারে রিপিট হচ্ছে, বারে বারে। এই জায়গাটা আবার একটু গিয়ে শোনাই। আকাশে আকাশের ধানি, আকাশের লাগে ধাধা, নিসা নিসা লাগে ধাধা, রবির রবির আলোর, রবির গা কোমল গা, রবির আলোর কোমল রে সা, আলোর ওই কি নিসা, ওই কি বাধা, নিধা নিধা পা বাধা। হলো। বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, বুঝি পা, বুঝি ধরার কাছে পা ধা ধা, ধরার কাছে আপনাকে পা নিধা, পা কোমল নি কোমল ধা, আপনাকে সে পা সে মাগলো, মাগা মা পা মাগলো। হলো। সরষে খেতে নি শুদ্ধ নিসা, সরষে খেতের নিসা নি শুদ্ধ নিসা নি, সরষে খেতের ফুল সাগা, ফুল হয়ে সাগা গারে, ফুল হয়ে তাই সা তাই জাগলো নি শুদ্ধ নিসা জাগলো। এবার এই টোটাল সুরটা আবার দেখাই, ঠিক আছে? আকাশের লাগে ধাধা রবির গেল রই কি বাধা, বুঝি ভেলার কাছে আপনাকে সে মাগলো, সর্ষে ক্ষেতের ফুল হয়ে তাই জাগলো নীল দিগন্তে। হলো নীল দিগন্তে গাওয়া হয়ে যাওয়ার পরেই পরের যে নীল দিগন্তের কথাটা আছে সুর বদলে যাবে, একদম পাল্টে যাবে। সর্ষে ক্ষেতের ফুল হয়ে তাই জাগলো নীল দিগন্তে। এবার নীল দিগন্তে নীল দিগন্তে, এবার একটু নিচের দিক থেকে নীল দিগন্তে শুরু হবে। আগে কি হচ্ছিল, ওপরের দিকে সাউন্ডটা আসছিল, একটু জোরালো সাউন্ড হচ্ছিল, নীল দিগন্তে ওপরের সা ওপরের নি ব্যবহার হচ্ছিল। এবার চলে যাবো একটু নিচের দিকে। নীল দিগন্তে মোর বেদন খানি জাগলো, অনেক কালের মনের কথা জাগলো নীল দিগন্তে, নীল দিগন্তে মোর বেদন খানি লাগলো, অনেক কালের মনের কথা জাগলো। এই অংশটা শেখাও। নীল দিগন্তে, জেনুইনলি নীল দিগন্তের যেই দুটো কথা, নীল দিগন্তে পা আমরা টানছি, আবার এই দুটো শব্দ বদলে আবার এগিয়ে আসবে নীল দিগন্তে। তাহলে নীল দিগন্তেটা কিন্তু দুবার আছে, ঠিক আছে? এই পোর্শনে নীল দিগন্তেটা দুবার আছে। নীল দিগন্তে, দেখো চেঞ্জেস হবে না, সুরের কোনো চেঞ্জেস হবে না, শুধু দুবার রিপিট হবে। নীল দিগন্তে সা ধা ধা মা ধা পা সা ধা ধা পা নীল দিগন্তে হলো মোর মোর পা মোর বেদন মা পা মোর বেদন। বেদন থাকছে মা পা, মোর থাকছে শুধু পায়ে, বেদন থাকছে মা পা। মোর বেদন মা পা খানি খানি নিধা পা খানি লাগলো মা পা মাগা লাগলো মা পা মা কোমল গা লাগলো অনেক কোমলি অনেক কালের কোমল ধাপা কালের মনের মাগা মনের কা ধা কথা মা পা মা কথা জাগলো রে সা জাগলো। এবার টোটাল সুরটা দেখাই কিরম ভাবে গাইতে হবে। নীল দিগন্তে নীল দিগন্তে মোর বেদন খানি লাগলো, অনেক কালের মনের কথা জাগলো। এবার আকাশের লাগে ধাঁধা, এই যে সুরটা ছিল না, এলো আমার হারিয়ে যাওয়া কোন ফাগুনের পাগল হাওয়া, মানে লাস্ট যে স্তবকটা আমাদের সুরটা একই থাকবে কিছুটা অংশ পর্যন্ত, সম্পূর্ণটা নয় কিন্তু। কিরকম দেখাচ্ছি। এলো আমার হারিয়ে যাওয়া কোন ফাগুনের পাগল হাওয়া, বুঝি এই ফাগুনে আপনাকে সে মাগলো, সর্ষে ক্ষেতের ঢেউ হয়ে তাই জাগলো নীল দিগন্তে। ঠিক আছে, এই সুরটা থাকছে। শুরু করছি কোমল ধা থেকে। এলো আমার ধানি শুধু নিসা, এলো আমার হারিয়ে সা রে সা সা কোমল রে সা, হারিয়ে যাওয়া নিসা শুধু নিসা যাওয়া, কোন সা কোমল গা কোন ফাগুনের গারে সা, ফাগুনের পাগল পাগল কোমল নিসা পাগল হাওয়া হাওয়া নিধা নিধা পা। হলো। এবার বুঝি এখান থেকে সুরটা একটু বদলে যাচ্ছে। বুঝি এই ফাগুনে সা কোমল ধা, বুঝি এই ফাগুনে দুটোই থাকছে কোমল ধায়ের ওপর। বুঝি এই ফাগুনে আপনাকে পানি ধা, আপনাকে সে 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 থাকছে পাতে, সে মাগলো মাগা মা পা মাগলো, সরষে ক্ষেতের শুদ্ধ নিশানি, সরষে ক্ষেতের ঢেউ হয়ে সাগাগারে, ঢেউ হয়ে তাই সা তাই জাগলো, শুধু নিশা জাগলো। হলো। এবার এই টোটাল সুরটা গাই। এলো আমার হারিয়ে যাওয়া কোন ফাগুনের পাগল হাওয়া, বুঝি এই ফাগুনে আপনাকে সে মানালো, সর্ষে ক্ষেতের ঢেউ হয়ে তাই জাগালো নীল দিগন্তে। তারপর ওই ফুলের আগুন লাগলো করে আমাদের গানটা শেষ হচ্ছে। ঠিক আছে, আজকের হারমোনিয়াম টিউটোরিয়ালটি এই অবধি। তোমাদের কোথাও কোনো রকম বোঝার অসুবিধা থাকলে আমি অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের সমস্ত কমেন্টের অ্যান্সার অবশ্যই দেব। আর তোমাদের কোনো ব্যক্তিগত গানের অনুরোধ থাকলেও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর এরকম অনেক অনেক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে করে রেখো। যারা ভিডিওটি দেখলে সমস্ত দর্শক বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ আমার এই গানটি দেখার জন্য। আগামী দিনে আরও অনেক অনেক গান আমি তোমাদের জন্য প্রস্তুত করব, তোমরা আমার সাথে থেকো, ততদিন দেখতে থাকো সুরবিতান অফিসিয়াল। অনেক ধন্যবাদ সকল দর্শক বন্ধুকে।